রাজ্যের আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি নিয়ে গভীর উৎকণ্ঠা ব্যক্ত করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তবে অপরাধ দমনে মুখ্যমন্ত্রী special task force গঠনের সিদ্ধান্তকে সমর্থন জানান। বাগবাসা এবং বিলোনিয়াতে পুলিশের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। অভিযোগ করে বলেন, শাসক দলের সমাজদ্রোহীদের দ্বারা আক্রান্ত হচ্ছে পুলিশ, সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, আক্রমণ করা হচ্ছে বিরোধী দলের কর্মীদের উপর, এমনকি বিরোধী দলের অফিস ভেঙে দেওয়া হচ্ছে। তিনি তীব্র ক্ষোভ এবং উষ্মা ব্যক্ত করে বলেন, পুলিশের ডিজিকে দলের তরফে ডেপুটেশন দেওয়া সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নেশায় গ্রামে যুবকরা জর্জরিত, অভিভাবকরা এই বিষয়ে চিন্তিত। রাজ্যের আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, নেশার রমরমা, কর্মহীনতা, এই সমস্ত বিভিন্ন ইস্যুকে দল আন্দোলনে নামবে বলে জানান তিনি।
যদি স্বরাষ্ট্র দপ্তরের উপর নিজ দলের জনপ্রতিনিধি থেকে সরকারের তাদের যদি আস্থা না থাকে, তাহলে এই স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী কিভাবে উনি এই স্বরাষ্ট্র দপ্তর থেকে উনি ওনার পদকে অব্যাহত রাখবেন? ওনাকে তো সরে যাওয়া উচিত, স্বরাষ্ট্র দপ্তর থেকে ওনার পদত্যাগ করা উচিত। এমন অবস্থা আমরা কংগ্রেস দল আমরা লক্ষ্য করব যে এই রাজ্যে আরক্ষা প্রশাসন কতটা ভূমিকা নিতে পারে, কারণ আগরতলা শহর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় রাতের যে শহর বা রাতের শহরের যে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, বাইক আরোহী থেকে শুরু করে মদমত্ত অবস্থায় নেশা জাতীয় দ্রব্যের বিক্রেতা এবং ক্রেতার যে দৌরাত্ম্য আমরা এই শহরের বুকে লক্ষ্য করছি, তার বিরুদ্ধে কংগ্রেস দল এবং আমাদের দলীয় যে কর্মসূচি, এই কর্মসূচিতে যারা বাধা দান করে কংগ্রেসকে যারা আটকে দিতে চায়, কংগ্রেসের গতি যারা রোধ করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলনে আমরা সামিল হব। এবং আগামী দিন স্বরাষ্ট্রমন্ত্রী যদি আইন শৃঙ্খলার উন্নতি না করতে পারেন, তার পদত্যাগ আমরা চাই। আমরা চাই যে এই রাজ্যের মানুষ শান্তিতে বসবাস করুক, এই রাজ্যের মানুষ সম্প্রীতির মধ্যে বসবাস করুক।
CNE TV, channel for news and entertainment.